Everyone, this is D S, welcome back to the channel and another blog. তো বন্ধুরা ফাইনালি আমার বিয়ে শেষ হয়ে যাওয়ার পরে আজকে আমরা যাচ্ছি দ্বীরা গমনে। আর এই যে আমি, আমার লুকটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে আমার বউ, সেও রেডি হয়ে গেছে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো। আজকে যাচ্ছি দ্বীরা গমনের জন্য আমার শ্বশুর বাড়িতে। তো ওখানেও সবাই মানে এক্সাইটেড রয়েছে দুজনকে একসাথে এইভাবে মানে দেখবে যে একসাথে আমরা আজকে যাচ্ছি। কি পরিস্থিতি, বেডের পরিস্থিতি এরকম। আর আমার ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ঘর, কারণ ঘরের কাজ এখনো কমপ্লিট হয়নি, তো এটাতে একটু সময় লাগবে কমপ্লিট হতে, যার জন্য আপাতত এরকমই রেখেছি। এটা হচ্ছে আমাদের বেডরুম। তো তাহলে বন্ধুরা চলো, বাকি কথা তোমাদের সাথে রাস্তাতে যেতে যেতে হবে। তো let's go.
তো বন্ধুরা ফাইনালি আমরা দুইজনে মিলে বেরিয়ে পড়লাম। লেট হয়ে গেল প্রচণ্ড। আর আমার বেরোনোর কথা ছিল দুটার সময়, তো এখন বাজে হচ্ছে দশ মিনিট কম পাঁচটা। তো মোটামুটি পাঁচটায় ধরো, তিন ঘন্টা লেট হয়ে গেল। আসলে বাড়িতে অনেক কাজও ছিল, সেই কাজগুলো কমপ্লিট করার পরে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর এখন আমি আছি আমাদের যে বিন্দোল মার্কেট রয়েছে সেটা পার করে, মানে যে রাস্তা দিয়ে আমরা যাব সেই রাস্তায় রয়েছি আমরা এখন। তো চলো তাহলে যাওয়া যাক, আমাদের সাথে সাথে তোমরাও আমাদের ব্লগটা এনজয় করো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা আমার রিকোয়েস্ট রয়েছে যে যারা যারা আমার ব্লগে নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই অবশ্যই করবে। আর ভিডিও দেখার পরে ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আরও একটা কথা, আমাদের দুজনকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। তো বন্ধুরা তাহলে চলো যাওয়া যাক। যাই হোক, যেতে যেতে রাস্তায় আরেকজন বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তো ওর সাথে একটু কথা বলে নি। আসছে।
তাই তো বলি, এত সাদা আলো জ্বালা হিমালয়ের মতন আমার
কেমন আছে বলো?
এই তো কি কথা হয়ে গেল।
তুমি আসলা না কেন?
আরে দাদা, ওই হসপিটালে ছিলাম,
কমসে কম বাড়িতে তো আসতে পারতা।
হসপিটালেই ছিলাম আমি। হসপিটাল আর বাড়ি করতে করতে আমি শেষ। গেট খুলতে যাচ্ছি পুরো একদম মানে জামাই সাজিয়ে যাওয়ার।
হ্যাঁ, ওই জামাই সেজে যাওয়া লাগবে বলে সেই জন্য যাচ্ছি, এখন কি করবো?
হিমালয় নিয়ে পাঞ্জাবি পরে চলছে জামাই না?
হ্যাঁ
যাও বেরোবা তো না?
ঠিক, হ্যাঁ বেরোবো, সন্ধ্যাবেলার দিকে বেরোবো, দেখা করো।
দেখা করো, এসো, এসো।
তো রাস্তায় যেতে যেতে আমার এক মানে সিনিয়র ফ্রেন্ড রয়েছে, তার সাথে আমার দেখা হয়ে গেল। কারণ সে আমার বিয়েতে আসতে পারেনি, ওর ওনার শ্বশুরের একটু সমস্যা ছিল, শ্বশুর মশাইয়ের, যার জন্য। তো যাই হোক, ওনার সাথে আমার সন্ধ্যাবেলা দেখা হবে মোটামুটি সাতটা নাগাদ বলে দিল। আর হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম তখন, এই যে রাস্তাটা রয়েছে, দুধারে যে গাছগুলো রয়েছে, এত সুন্দর লাগে গ্রীষ্মের সময়, খুবই সুন্দর। মানে আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাব ঠাকুর বাড়ি, মানে প্রায় চলে এসেছি, আর বেশিক্ষণ সময় নেই ঠাকুর বাড়ি পৌঁছাতে। এই হচ্ছে ঠাকুর বাড়ি মার্কেট, এটা মানে ছোট মোটো একটা মার্কেট রয়েছে ঠাকুর বাড়িতে। আর সামনের দিকে দেখতে পাচ্ছ ওই যে হাই রোড, এটাকে ঠাকুর বাড়ি মোড় বলে। আমরা বাঁদিক চলে যাব, ওই যে বাঁদিক টার্ন নিয়ে নেব, এটাই হচ্ছে ঠাকুর বাড়ি মোড়। এই যে এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাব এখন হেমতাবাদ, হেমতাবাদ থেকে চলে যাব কালিয়াগঞ্জ। তো তাহলে বন্ধুরা চলো, এখন বাকি কথা তোমাদের সাথে আমাদের কালিয়াগঞ্জে হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেলাম কালিয়াগঞ্জ। তো কালিয়াগঞ্জ টাউনে আমরা এন্ট্রি করে নিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব বিবেকানন্দ মোড়। আর ঠান্ডায় বিয়ে করার যা কষ্ট, যেটা বলে বোঝাতে পারবো না তোমাদের। আমরা চলে এসেছি বিবেকানন্দ মোড়, রেড সিগন্যাল হয়ে গেছে এখানকার ট্রাফিকে। তো পিছনের দিকে দাঁড়িয়ে পড়ি, সামনের দিকে এগোবো না আর, যতদূর যেতে পারি দেখি। তো এটা হচ্ছে কালিয়াগঞ্জের মানে মেন টাউন। আজকে তবু ভিড়টা একটু কম রয়েছে এখানে, আর এমনিতে এমনি সময় ভিড় থাকে, এমনি সময় ভালোই ভিড় থাকে, তাই না? আজকে একটু কম। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ওয়াচ টাওয়ারটা যে রয়েছে, এটাই হচ্ছে সুকান্ত মোড়। আজকে লাইটিং গুলো বন্ধ করে রেখেছে, কারণ লাইটিং থাকলে খুব সুন্দর লাগে এখানে, কালারফুল লাইটিং দিয়ে রেখেছে। আজকে বন্ধ লাইটিং গুলো। যাই হোক, এই যে টার্নিং নিয়ে নিলাম। এখন এখানে একটা লেটেস্ট সিন হবে, যেটা হচ্ছে মানে এখানকার লোকজন এমন ভাবে তাকিয়ে থাকবে যেটা বলার মতো না, কৌতূহল ভাবে তাকিয়ে থাকে সবাই, যে মনে হয় কি, কি চলে এসছে।
যাই হোক, ব্যাস চলে এসছি এখন।